আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম এসআর কালেকশনে। তো এটা কিন্তু শপ নাম্বার ফার্স্ট ফ্লোরে আসলে পেয়ে যাবেন, ইস্টার্ন মল্লিকার ফার্স্ট ফ্লোরে 1/2। আর এটার যে ফার্স্টে ভাইয়ার কালেকশনটা দেখিয়ে দিচ্ছে, এটা আঘানুরের। আচ্ছা, আগানুরে পাকিস্তানি আগানুর ড্রেসের কালেকশন, 2 পিস কালেকশন।
টু পিস।
এগুলো কিন্তু ঈদের কালেকশন, এগুলো কুরবানি ঈদের কালেকশন। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এগুলো তো খুব সুন্দর করে ওয়ার্ক করা, সুতার কাজ করা, সিকোয়েন্সে ওয়ার্ক করা। তো এটার মধ্যে কালার আছে ভাইয়া?
জি, অনেক এই একটা কালার,
আচ্ছা, এটার মধ্যে কালার কিন্তু আছে, দেখেন। ওয়াও, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
শর্ট প্যাটার্নের।
ওয়াও, এগুলো free size right?
Free size না, দেখা যায় 38 থেকে 46 পর্যন্ত অ্যাভারেজ সাইজ থাকে।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত এভারেজ সাইজ থাকে। আচ্ছা, এটা একটা মিষ্টি কালারের মধ্যে, এটা আরেকটা ডিজাইনে পাচ্ছেন। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, নিচের অংশ কিন্তু এরকম কাজ করা পাবেন। ওয়াও, এটা দেখেন, ওনাটা দেখেন, মাশাআল্লাহ, ওনাটা কিন্তু অনেক সুন্দর পুরা। আচ্ছা, এটা ব্ল্যাক। আচ্ছা, ব্ল্যাকটা দেখেন, দেখেন ব্ল্যাকটা কিন্তু অনেক গর্জিয়াস। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা দেখতে পারে। এটা হচ্ছে ওড়নাটা, কাজ করা খুব সুন্দর। আচ্ছা, এটা দেখাচ্ছি আপুরা, এটা মিন্ট কালারের মধ্যে খুব সুন্দর, মানে স্কাই মিন্ট একটা কম্বিনেশনে অনেক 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 সুন্দর।
মিল্ক কালার।
এটা দেখেন, এটা ওড়নাটা দেখেন। ভাইয়া, এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 3500 টাকায় কিন্তু পাকিস্তানি ড্রেস পাচ্ছেন। ভাইয়া, এটা একটু দেখা, এটা।
এটা থ্রি পিস,
আচ্ছা, এটা থাকবে থ্রি পিসের মধ্যে, আগানুর থ্রি পিসের মধ্যে পাচ্ছেন।
আগুনের থ্রি পিস। এটা
যেহেতু প্রচুর গরম, তো পার্টি ওয়্যার হিসাবে আপনার শিফনের ড্রেস পরলে আপনার কিন্তু অনেক কমফোর্টেবল ভাবে পরতে পারবেন এবং সাথে লুক দিবে পার্টি লুক, ঠিক আছে? মানে কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন এবং পার্টি লুক পাবেন। সো এটা প্রাইস থাকছে,
থ্রি পিসগুলো হচ্ছে 4500 করে।
আচ্ছা, থ্রি পিসগুলো 4500 করে পাবেন।
প্যান্ট হচ্ছে গিয়ে প্লাজো কাটিং।
আচ্ছা, প্যান্ট হচ্ছে প্লাজো কাট। আচ্ছা, এই কালারটা দেখেন।
কন্ট্রাস্ট।
আচ্ছা, এটা কন্ট্রাস্টে, যারা একটু কন্ট্রাস্টে পড়তে চান তারা এটা দেখতে পারেন, ঠিক আছে? এগুলো ঢাকা সহ সব বাংলাদেশ জুড়ে কিন্তু আপনারা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর এটা হলো ওনাটা। সেগুলো কুরবানি ঈদের জন্য কিন্তু আপনারা নিতে পারেন আপুরা।
জি, আরো কালেকশন আসতেছে, এগুলো নেক্সট উইকে এসে পড়বে।
আরো আসতেছে। আচ্ছা, নেক্সট উইকে কিন্তু ভাইয়ার কালেকশন আরো আসবে, আপনারা অবশ্যই শপটা ভিজিট করবেন। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। ওয়াও, এটা তো অনেক গর্জিয়াস। এটাও সেম প্রাইস, সেম প্রাইস 4500।
4500।
মাশাআল্লাহ, 4500 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনি যে নেটের যে ড্রেসগুলো দেখতে পাচ্ছি,
জি, সিঙ্গেল পিস কোটিগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এই কোটিগুলো এগুলো কেমন?
কোটিগুলোর প্রাইস রাখা যাবে 3600।
কোটিগুলো 3600। ভাই, এগুলো কি পাকিস্তানি?
পাকিস্তানি বুটিকের এগুলো।
এগুলো পাকিস্তানি বুটিকের। দেখেন এগুলো আসলে যারা, হ্যাঁ, অনেক অনেক ডিফারেন্ট কালেকশন।
অনেক কালার আছে, অনেক কালার আছে।
এগুলো আসলে যারা ইউজ করে তারা জানে। এবং দেখেন কি সুন্দর করে একদম স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস।
সুপার গর্জিয়াস দেখেন। স্পেশালি মানে এগুলো যারা হিজাবি আপিয়ারা আছে মনে হয় তারা এগুলো বেশি পার্টিতে পরার জন্য নিয়ে থাকে। অনেক সুন্দর, শাড়ির উপরেও কিন্তু চাইলে পরতে পারে।
শাড়ির উপরও পড়তে পারবে। অনেকগুলো কালার আছে, অলমোস্ট 11টার মতো কালার আছে।
11টার মতো কালার আছে। ভাই এগুলো প্রাইস কেমন দিচ্ছে?
এগুলো পড়বে 3600 করে, 3600।
3600। আচ্ছা 3600 করে এগুলো পাকিস্তানি অরিজিনাল। এটাও দেখেন স্টোনটা কি দেখেন, স্টোনটা সেই লেভেলের গর্জিয়াস। নিচের মধ্যে কিন্তু এরকম প্রত্যেকটা কাজ পাবেন আপনারা। ওকে, মানে ভাইয়ার এই দোকানের মানে সব থেকে এগুলো ডিফারেন্ট প্রোডাক্ট দেখলাম, এত সুন্দর কি বলবো, অনেক গর্জিয়াস। 3600 করে। আচ্ছা লাস্ট হচ্ছে এটা, এটা শিফনের মধ্যে পাবেন। ভাই এটা সেম দাম দিচ্ছেন?
জি, সিম্পল।
সেম প্রাইসে দিচ্ছে 3600 করে। সো ভিউয়ার্স, এই যে আঘানুরের যে গারারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হবে 5800 করে।
আগানোরের গাড়া।
ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন এগুলো কিন্তু নিতে পারেন, পুরো পার্টি লুক দিবে। 5800 করে পেয়ে যাবেন। এগুলো পাকিস্তানি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক সুন্দর। তারপরে এগুলো হচ্ছে এসআর কালেকশন। আপনার শপ নম্বর হচ্ছে 1/2, first floor, eastern Mallika shopping complex. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।